মূলত আমরা প্রতি বছর একবারই ভাই ব্রাদার মিলে ইফতার করি, যারা হচ্ছে সবসময় আমরা একসাথে আড্ডা দেই, ট্যুর করি, যাদের সাথে আমাদের সময়গুলো কাটাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বঙ্গোপসাগরের পাড়ে, যেটা হচ্ছে সি বিচ থেকে একটু কাছাকাছি, যেটা হালিশহর নামে পরিচিত। সো এখানে আমরা আজকে ইফতার করার জন্য চলে এসেছি। জায়গাটা একটু অফরোডিং। আজকে মূলত আমাদের সকল ভাই ব্রাদার মিলে ইফতার করব। সো বিভিন্ন গ্রুপ থেকে ইনভিটেশনে যাচ্ছি, বিভিন্ন গ্রুপ থেকে দাওয়াতে যাচ্ছি। সো ভাই ব্রাদার সাথে হচ্ছে ইফতার করছি। আসলে আজকে রাস্তাটা খুবই অফরোডিং। আমাদের সামনে দেখতে পাচ্ছি সকল ভাই ব্রাদার চলে এসেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছি মেহেদী রাকিব। আমরা চলে এসেছি মূলত আজকে ইফতার করার জন্য ভাই ব্রাদার নিয়ে। আজকে আমাদের অন্য একটা ইনভিটেশন ছিল, সেটা যেতে পারিনি, কারণ হচ্ছে ভাই ব্রাদার সবার আগে। সো এদিক থেকে আমাদের সকল ভাই ব্রাদার চলে এসেছে। মূলত আমরা প্রতি বছর একবারই ভাই ব্রাদার মিলে ইফতার করি, যারা হচ্ছে সবসময় আমরা একসাথে আড্ডা দেই, ট্যুর করি, যাদের সাথে আমাদের সময়গুলো কাটাই। তো আমাদের ক্যামেরাম্যান হিসেবে আছে আমাদের সুজন ভাই। তো আমরা আমাদের ভাই ব্রাদার এখন এই মুহূর্তে ইফতার রেডি করতেছি, সবাই একটু সাথে আসুন, দেখাবো। এদিক থেকে আমাদের চলে এসেছে দেশি ভাই, এটা হচ্ছে আমার দেশি ভাই, ঠিক আছে। আমাদের হচ্ছে দিদার ভাই, আমাদের খুব কাছের একটা ভাই। আমাদের মাঝে এখন উপস্থিত হয়ে গেছে আমাদের বিএমসি রাইডার, যারা হচ্ছে চট্টগ্রামে আজকে অনেক ইনভিটেশন বাকি রেখে আমাদের এখানে উপস্থিত হয়ে গেছে। কাছে দেখতে পাচ্ছি আমাদের মুন্না ভাই, যিনি আজকে অনেকগুলো ইনভিটেশন বাদ দিয়ে আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছে। আমাদের বাকির ভাই, যিনি হচ্ছেন আমাদের মোস্ট অফ ভাইরাল vlogger, আমাদের মাঝে উপস্থিত আছে। আমরা আসলে অনেক কৃতজ্ঞ। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় সেই ভুট্টু ভাই, যাকে না হলে আজকে প্রোগ্রামই হতো না। ভাই thank you আসার জন্য। তো গাইস আমাদের হচ্ছে ইতিমধ্যে ইফতারের টাইম প্রায় কাছাকাছি, অলমোস্ট আমাদের সকল ভাই ব্রাদার বসে গিয়েছে। সো আমরা একটু পরে হচ্ছে ইফতার করবো সবাই একসাথে। আজকে দেখতে পাচ্ছেন যে পরিবেশের মাঝে আমরা সবাই একসাথে ভাই ব্রাদার, আসলেই বলা যায় আমরা এরকম একটা গেট টুগেদার নর্মালি খুব কমই হয়। সো আজকে যদিও আমাদের সকল ভাই ব্রাদার এসেছে, সো আলহামদুলিল্লাহ সবাই অনেক মজা করছে। আজকের এই place টা হচ্ছে এতটা সুন্দর আর নিরিবিলি পরিবেশের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন যে সমুদ্র পাড়ে একটা সুন্দর place, আর এই জায়গাটা আসলে নর্মালি অনেক সুন্দর। আর